আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যতই সময় গড়াচ্ছে সকল কিছুই শেখ হাসিনার পক্ষে আসছে। আদালতের বিভিন্ন ধরনের সাক্ষী থেকে শুরু করে এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতি থেকে শুরু করে বৈশ্বিক রাজনৈতিক পরিস্থিতি থেকে শুরু করে সকল কিছুই শেখ হাসিনার পক্ষে আসতে শুরু করে দিয়েছে। কিছুদিন আগেও শেখ হাসিনার পদত্যাগ নিয়ে একটি নিউজ প্রচারিত হয়েছে যে শেখ হাসিনা আসলেই পদত্যাগ করেননি, পদত্যাগ করলে শেখ হাসিনা পদত্যাগপত্র কোথায়, শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। আদালত পাড়ায়ও ওনার যে আইনজীবী আছে তিনি ক্লিয়ার করেই বলে দিয়েছেন, আমার ক্লায়েন্টে নিরপরাধ, শেখ হাসিনা নিরপরাধ, তিনি যে হত্যার নির্দেশ দিয়েছেন সেটারও কোনো প্রমাণ মেলেনি। আদালত বলেন এবং উনি যে বৈধ প্রধানমন্ত্রী, বিশ্বের বিভিন্ন দেশের পত্রিকায় বলেন, সকল জায়গায় পজিটিভভাবে সকল কিছু উঠে আসা শুরু করে দিয়েছে অন্তত এক বছর পরে হলো। এবং এও বিশ্বের কাছে প্রমাণিত যে শেখ হাসিনার পতনটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন। এটা ডক্টর ইউনূস তিনি নিজেই স্বীকার গিয়েছেন এবং কে মেটিকুলাস ডিজাইন করেছেন সেটাও বিশ্বের কাছে তিনি দেখিয়ে দিয়েছেন। তাহলে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় আন্দোলন টাইমে যে সকল হত্যা হয়েছে, সরকারি অবকাঠামো ধ্বংস করা হয়েছে, সকল কিছু মেটিকুলাস ডিজাইন করে করেছে ষড়যন্ত্রকারীরা। তাহলে ওই দায়ভারের জন্য সাজাপ্রাপ্ত কেন হবেন শেখ হাসিনা? দেশের জানমাল রক্ষা করার জন্য, সরকারি অবকাঠামো রক্ষা করার জন্য পুলিশ প্রশাসনকে একটা সরকার কঠোর হতেই বলতে পারে। সে কারণে হয়তো একজন দুজন মারা গিয়েছে, সে মারা যাওয়ার দায়ভার তো তখন একটা দেশের প্রধানমন্ত্রী নিতে পারে না। আর যারা অপরাধ সংগঠিত করেছে, দেশের জানমাল রক্ষা করার জন্য পুলিশ যখন গুলি চালিয়েছে, সেটার জন্য অপরাধী কেন হতে হবে? কারণ তারা তো মেটিকুলাস ডিজাইন করে দেশের জানমাল ধ্বংস করতেছে, মানুষকে হত্যা করে আন্দোলন চাঙ্গা করতেছে। তো তারাই তো মেইন অপরাধী। যারা মেইন অপরাধী তাদেরকে এখন হিরো বানিয়ে, দেশের জানমাল যারা রক্ষা করতেছিল তাদেরকে এখন অপরাধী বানিয়ে, হত্যার নির্দেশদাতা বানিয়ে শেখ হাসিনাকে শাস্তি দেওয়া হচ্ছে বা শাস্তি দেওয়ার জন্য প্ল্যানিং করা হচ্ছে। এই হচ্ছে যে বাস্তব পরিস্থিতি। কিন্তু বহির্বিশ্বের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে যে শেখ হাসিনার পতনটা সম্পূর্ণরূপে মেটিকুলাস ডিজাইন এবং যে সকল হত্যাকাণ্ড হয়েছে এগুলো এ ষড়যন্ত্রকারীরা যারা মেটিকুলাস ডিজাইন করেছে তারা নিজেরাই করে আন্দোলন চাঙ্গা করেছে। হয়তোবা পুলিশের হাতে কিছু মারা গিয়েছে, এগুলো পুলিশ নিজেদেরকে রক্ষা করার ক্ষেত্রে এবং দেশের জানমাল রক্ষা করার ক্ষেত্রে এই কাজটা বা এই হত্যাটা হয়ে গিয়েছে। তার মানে এই না যে সকল হত্যার দায়ভার শেখ হাসিনাকে নিতে হবে, সকল সকল হত্যার দায়ভার নিতে হবে এই সকল জঙ্গিদেরকে, এই সকল ষড়যন্ত্রকারীদেরকে। সেটা বিভিন্ন জায়গায় এখন বলা হচ্ছে যে ষড়যন্ত্রকারীরাই হচ্ছে মেইন কালপিট, তারাই হচ্ছে দেশ ধ্বংসকারী। তারা যদি অবকাঠামো ধ্বংস না করত, নিজেদের ভিতর থেকে একজন দুইজন ছাত্রকে হত্যা না করত, এই পরিস্থিতি হতো না। আবু সাইদকে পুলিশ ডাইরেক্ট গুলি করে মারা নাই, আবু সাইদকে রাবার বুলেট দিয়ে গুলি করেছে, বুকে লেগেছে, সেটার কারণে মারা যায় না। আবু সাইদ মাথার পিছনের একটা পাথর লেগেছিল, রক্তক্ষরণের কারণে মারা গিয়েছে। যখন পাথর খেয়েছে তার আরো পাঁচ থেকে ছয় ঘন্টা পর মারা গিয়েছে। পাঁচ থেকে ছয় ঘন্টা সে ডাক্তারের কাছে যায়নি কেন? তাকে কেন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি? তার মানে সেটাকে হত্যা দেখানোর জন্য তাকে পরিকল্পিতভাবে এই রাজাকারের বাচ্চারা হত্যা করে আন্দোলন চাঙ্গা করেছে। তো এগুলোর বিচার কি করবে? রাষ্ট্রপক্ষের আইনজীবী জামাতের ট্রাইব্যুনালের পিপি জামাতের ট্রাইব্যুনালের মেইন আইনজীবী জামাতের প্রধান বিচার বিচারপতিকে জামাতের কথা দ্বারা ইনফ্লুয়েন্স করা হচ্ছে, সকল কিছু জামাত ইনফ্লুয়েন্স করতেছে কোর্টের মধ্যে। তাহলে এটা কি ধরনের বিচার ব্যবস্থা? এটাও সকল কিছু পৃথিবীর কাছে এখন পানির মতো ক্লিয়ার। এবং আওয়ামী লীগের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সর্বনিম্ন ভোট আমি ধরে নিলাম আছে, বেশির কথা বাদে দিলাম, সেই দলকে নির্বাচনে আসতে দিবে না, আবার গণতান্ত্রিক প্রক্রিয়া দেশে ফিরিয়ে আনবে। এই সকল বিষয়ও পৃথিবীর সকল দেশের কাছে অবগত আছে। এই সকল ছোটখাটো সার্বিক বিষয় মিলে শেখ হাসিনা পদত্যাগ করেনি, পদত্যাগপত্র দেখাতে পারেনি। শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইন করে ষড়যন্ত্র করে দেশ ধ্বংস করে শেখ হাসিনাকে বিদেশ চলে যেতে, ইন্ডিয়া চলে যেতে বাধ্য করা হয়েছে। এবং শেখ হাসিনা যেগুলো হত্যা করেনি, মিথ্যা হত্যা মামলা দিয়ে শেখ হাসিনাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এই সকল বিষয় পৃথিবীর কাছে এখন পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছে। সকল কিছু ষড়যন্ত্রের অংশ, সকল কিছু এখন শেখ হাসিনা পক্ষে আসতে শুরু করে দিয়েছে। সেই কারণেই আমেরিকা বলেন, লন্ডন বলেন, পৃথিবীর অন্যান্য দেশের মধ্যে বলেন, আমেরিকা ছাড়াও অন্যান্য দেশও আওয়ামী লীগ খুব শক্ত অবস্থান দেখাতে পারতেছে এবং সেখানেও প্রোটেস্ট করতে পারতেছে। পৃথিবীর সকল দেশই আওয়ামী লীগকে সমর্থন করতেছে। ডক্টর এত বড় নোবেল লরিয়েট ডক্টর ইউনূসকে কোনো দেশ সমর্থন করতেছে না কেন? কোনো দেশের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করতে গেলে অনেক জায়গায় শিডিউল পাচ্ছে না কেন? আর কোনো দেশের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করার পরেও বাংলাদেশের জন্য উপকারমূলক কোনো কিছুই তিনি নিয়ে আসতে পারতেছে না কেন? বরং যে দেশের সাথে দেখা করে, যে দেশের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করে, সে দেশের রাষ্ট্রপ্রধান আগে যা চুক্তি ছিল সেটাও বাতিল করে দেয়। তার মানে কি, এই সরকারের সাথে কোনো দেশের রাষ্ট্রপ্রধান কোনো চুক্তিতে যেতে চায় না, কারণ এই সরকারের এক সেকেন্ডের ভরসা নাই, আজকে আছে কালকে নাও থাকতে পারে। একমাত্র আওয়ামী লীগ ছাড়া বিশ্বের অন্যান্য যে সকল দেশ আছে অন্য কোনো সরকারকে এখন বিশ্বাস করতে চাচ্ছে না, বা আগামীতে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো সরকার আসলো যে বিশ্বাস করবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। এটাই হচ্ছে বাস্তবতা। তাই যত কিছুই এখন বাংলাদেশে ঘটছে, পৃথিবীতে ঘটছে, সকল কিছুই এখন শেখ হাসিনার অনুকূলে বললেই চলা যায়। শেখ হাসিনার জন্য এটা প্লাস পয়েন্ট। যতই সময় গড়াচ্ছে ততই নতুন নতুন কিছু জনগণ দেখতে পাচ্ছে এবং জনগণের কাছে সকল কিছু পানির মতো ক্লিয়ার হয়ে যাচ্ছে যে শেখ হাসিনাকে সম্পূর্ণরূপে ষড়যন্ত্র করে ওই রাজাকারের নাতিপুতি বলেছে, একটা ইস্যু ক্রিয়েট করে, ড্রামা ক্রিয়েট করে জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আর যেতগুলো হত্যার কথা বলা হয়েছে এগুলো কোনোটাই শেখ হাসিনার নির্দেশে হয়নি, বরং তারাই সিস্টেমেটিক বা মেটিকুলাস ডিজাইন করে হত্যাগুলোর নাটক সাজিয়ে শেখ হাসিনাকে দোষারোপ করে, আওয়ামী লীগকে দোষারোপ করে জনগণকে ক্ষিপ্ত করে তুলেছিল। এটাই এখন আস্তে আস্তে প্রমাণিত হতে শুরু করেছে। অনেককে বলা হয়েছে সে মারা গিয়েছে, সে কিছুদিন পরে আবার দেখা যাচ্ছে দুই দিন পরে ফিরে আসছে। অনেককে বলা হয়েছে সে মারা গিয়েছে, দেখা যাচ্ছে সে আরো মারা গিয়েছে দুই বছর আগে, কিন্তু জুলাই যোদ্ধা হিসেবে মারা গিয়েছে হিসাবে এখন দেখানো হচ্ছে। এরকম অহরহ ঘটনা। মারা গিয়েছে দুই তিনশো, বলা হয়েছে প্রথমে সাত আটশো, মারা গিয়েছে তিনশো, পরে বলা হয়েছে দেড় হাজারের পরে দুই হাজারে নেওয়া হয়েছে। কিন্তু আদৌ কতজন মারা গিয়েছে সেটারও কোনো ঠিক ঠিকানা নেই, কে মেরেছে সেটারও কোনো প্রুফ নয়। হয়তো পুলিশের গুলিতে দশ বারো জন, পনেরো জন, পঞ্চাশ জন, একশো জন মারা যেতে পারে। পুলিশ নিজেদের যান রক্ষার্থে এবং সরকারি অবকাঠামো রক্ষার্থে গুলি করছে। এরপরে তো পুলিশকে অনেকগুলোকে হত্যা করা হয়েছে। পুলিশ নিজেদের রক্ষার্থে গুলি করার পরও পুলিশকে কিভাবে হত্যা করা হয়েছে, তো পুলিশ তো গুলি করবেই, পুরো থানা জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হয়েছে, এটা আমরা সকলেই দেখেছি। তাই এখন যা কিছু হচ্ছে সকল কিছু শেখ হাসিনার অনুকূলে আছে, এটা আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি। তাই শেখ হাসিনার জন্য আগামীতে দেশে ফিরে আসা খুবই সহজতর হয়ে যাচ্ছে। এটা এই ডক্টর ইউনূসের এক বছরের শাসনামল এবং ষড়যন্ত্র যেগুলো করেছে আস্তে আস্তে ফাঁস হওয়ার কারণে সকল কিছুই সহজতর হয়ে যাচ্ছে। তাই আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী আছেন তারা হতাশ হওয়ার কিছু নেই, তারা উজ্জীবিত হন, আত্মবিশ্বাসী হন, বিজয় অবশ্যই আসবে, কারণ সততার মাইনে, এটা মাথায় রাখবেন। আর আপনি হতাশ হয়েছেন তো খেলার আগেই হেরে গিয়েছেন, হতাশ হওয়া চলবে না। ধন্যবাদ সকলকে।